গত কয়েকদিনে অবিশ্রান্ত বৃষ্টিতে দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনের একাধিক ব্লক জলমগ্ন, বিপর্যস্ত জনজীবন। গত চব্বিশ ঘন্টায় কাকদ্বীপে বৃষ্টিপাত হয়েছে একশো পঞ্চাশ মিলিমিটারের বেশি। নামখানার নারায়ণপুর পঞ্চায়েতের পঁচিশ তিরিশটি বাড়ি জলমগ্ন। বাজারের একাধিক দোকানের সামনে জল জমে রয়েছে। আমন চাষ ও মরশুমি সবজির ব্যাপক ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। আজও সকাল থেকে দফায় দফায় বৃষ্টি হচ্ছে। নাজেহাল সাধারণ মানুষ।
এই তো দেখতে পাচ্ছেন সামনে জল, জলের উপর দিয়ে এইরকম হেঁটে চলে যাচ্ছে, যেতে হচ্ছে। হ্যাঁ, বাড়ির সামনে জল, এই পঞ্চায়েত থেকে সব জলের ড্রেন সব বন্ধ করে রাখছে, জল নিকাশি ড্রেন সব কোনো ব্যবস্থা করছে না। এই যে আমার সামনে একটা দোকান আছে, দোকান থেকে কোনো মালপত্র আনতে আসতেছে না এই জলের জন্য, বাড়িতে ঢুকতে পারছি না, সাপ ব্যাঙ টিকটিকি সব বাড়ির ভিতরে ঢুকে যাচ্ছে, কোনো ব্যবস্থা করছে না পঞ্চায়েত থেকে।
প্রত্যেক বছরে এরকম যে জল হয়, এই জলের অবস্থায় আমরা বাজারে যে ঠিক মতন বেরোতে পারি না, জলমগ্ন হয়ে থাকে। তারপরে ছেলেমেয়েরা স্কুল যেতে পারে না, জল আনতে সমস্যা হয়, বাজার হাট করতে সমস্যা হয়।